আসসালামু আলাইকুম, আমি doctor Rozana Rouf, consultant medicine বিভাগ। রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকায় পানিশূন্যতা ও ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম ভারসাম্যহীনতা একটি সাধারণ সমস্যা। ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনারা পর্যাপ্ত তরল, লবণাক্ত খাবার, ডাবের পানি গ্রহণ করে এবং অতিরিক্ত চা কফি বর্জন করে এই সমস্যা এড়াতে পারবেন। পানিশূন্যতা ও ইলেকট্রোলাইট সমস্যার যে লক্ষণগুলো তা হলো তীব্র তৃষ্ণা, শুষ্ক মুখ ও জিহ্বা, ক্লান্তি বোধ করা, প্রস্রাব কমে যাওয়া এবং প্রস্রাবের রং গাঢ় হলুদ হওয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা বা অজ্ঞান হয়ে যাওয়াও এটার একটা লক্ষণ। মাংসপেশিতে টান লাগা বা খিঁচুনি হওয়াও ইলেকট্রোলাইট কমে যাওয়ার একটি লক্ষণ। এখন আপনি কি সতর্কতা অবলম্বন করবেন সেটা সম্পর্কে কিছু বলি। ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করুন। ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রতি ঘন্টায় যদি অন্তত এক গ্লাস করে পানি খেতে পারেন তাহলে ভালো। ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার খাবেন, যেমন কলা, ডাবের পানি, দই, খেজুর এবং প্রচুর শাকসবজি, যা শরীরের লবণের ভারসাম্য ঠিক রাখবে। স্যালাইন এবং শরবত অবশ্যই ইফতারে খেতে হবে, যেমন লেবুর শরবত, ইসবগুলের ভুসি খেতে পারেন বা খাবার স্যালাইন খেতে পারেন। ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি এটা বর্জন করতে পারলে ভালো হবে এবং অতিরিক্ত লবণাক্ত খাবারও এবং খাওয়াটা ঠিক হবে না। ভাজা পোড়া কম খাবেন, কারণ এগুলো পানি শূন্যতা বাড়ায়। সেহরিতে পর্যাপ্ত পানি পান করুন এবং ঝোলযুক্ত খাবার খান, কিন্তু অতিরিক্ত লবণ খাবেন না। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, যদি তীব্র পানিশূন্যতার লক্ষণ দেখা যায়, যেমন অচেতনতা বা বিভ্রান্ত হওয়া, বা যদি দেখা যায় যে ব্লাড প্রেশার অনেক কমে গেছে, তবে দ্রুত রোজা ভেঙে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনারা লক্ষ্য রাখবেন, যদি তীব্র পানিশূন্যতার লক্ষণ দেখা যায়, যেমন অচেতন হয়ে যাওয়া বা বিভ্রান্ত হওয়া বা ব্লাড প্রেশার অনেক বেশি কমে যাওয়া, এর এরকম অবস্থায় আপনারা দ্রুত রোজা ভেঙে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।